রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটি দিনের সাথে আমি আমার ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এইভাবে তোমাদের সামনে এসে কথা বলি না, কিন্তু আজকে মনে হলো একটু বলি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। সারাদিনের কাজকর্ম আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো উঠেছি আজকে অনেক সকালে, ওই পাঁচটা দশ পনেরোতে উঠেছি ঘুম থেকে। উঠে না টুকটাক কাজগুলো যা যা ছিল কমপ্লিট করেছি। ও হ্যাঁ, আমার মা বাড়িতে নেই, তো মা গেছে বেড়াতে, তো সেই জন্য সকাল সকাল আমাকে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। দাদা বেরোবে, বাবু বেরোবে, সেই জন্য সব কাজ যা যা ছিল বাসি কাজ সব কমপ্লিট করে সবাইকে মোটামুটি চা টিফিন করে দিয়ে আমি চলে আসলাম এবার চেঞ্জ করে তারপর ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের সমস্ত কাজ এবার কমপ্লিট করব, বাসন ধোয়া, ঘর মোছা, যা যা রোজকার কাজ থাকে আর কি। সকালবেলায় দিদাও বেরোলো, দিদা দাদু দুজনাই আর কি বেরোলো, গেছে বর্ধমান বেড়াতে। তো সবাই আর কি বেড়াতে গেছে, সেই জন্য বাড়িটাও পুরো ফাঁকা, ভালো লাগছে না কোনো কিছু, কী আর করা যাবে, কাজ তো এভাবেই করতে হবে। তো সেই জন্য সকাল সকাল এসে না আর এই ঠাকুর ঘরের কাজটা কমপ্লিট করা থাকলে না রান্নাবান্না করতে কোনো ঝামেলা হয় না, মানে কিসে হাত দেবো কিসে দেবো না, আবার চেঞ্জ করতে হবে, এই একটা চাপ থাকে না। সকালে সবার প্রথমে যদি ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেওয়া হয় তাহলে চান করে পুজো দিতেও আর কোনো অসুবিধা হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্য আর কি সকাল সকাল সমস্ত কিছু কমপ্লিট করে আমি ঠাকুর ঘরে চলে আসলাম। মাও এই করে দেখেছি, সকালবেলা উঠে আগে ঠাকুর ঘর পরিষ্কার করে নেয়, তাহলে অনেকটাই হেল্প হয়, মানে রান্না বান্না করতেও তাড়াতাড়ি হয়ে যায়। আর এই চাপটা না থাকলে ঠাকুর ঘরে যেহেতু আমাদের তিনবার পুজো দেওয়া হয়, তো সেই জন্য বেশ খানিকটা বাসনও থাকে সকাল সকাল। তো সেগুলোই আর কি মেজে ধুয়ে এবার ঠাকুর ঘরটা আমি ঝাড় দিয়ে নিয়েছি। গোপাল তো দিদাই জাগিয়ে দিয়ে গেছে, তো সেই জন্য গোপাল জাগানোর কোনো চাপ নেই। আমি দুপুরবেলা একবার গোপাল স্নান করিয়ে চান করাবো, মানে সরি স্নান করিয়ে আমি পুজো দেবো। তো সেই জন্য এবার মানে সব কিছু কমপ্লিট করে নেব। তো দেখো আমি না জানি না কেন আমার ভিডিওতে আলোটা এরকম আসে, মানে ঠিকঠাক আসে না, আমি জানি না হয়তো রোদের কারণে না কিসের কারণে, আমি বুঝতে পারি না, জানি না আমি কেন এরকম আসে। তো আমি এর আগে একটা ভিডিওতেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার ভিডিওতে আলোটা ঠিকঠাক আসে না, আমি জানি না কেন। তো যাই হোক, দেখো আমার ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করা হয়ে গেছে। এবার মাছ দিয়ে গেছে। প্রথমে তো দাদা বলেছিল যে মাছ টাছ না করতে, মানে সমানে তিন চার দিন ধরে মাংস খাওয়া হচ্ছে, আর এত রিচ খাওয়া দাওয়া না একদম ভালো লাগে না, মানে পুজোর পর থেকেই চলে যাচ্ছে চিকেন চিকেন। কাল রাতেও করেছিলাম গন্ধরাজ চিকেন। তো সেই জন্য আজকে না আর দাদা বললো কি ডাল আর আলু সেদ্ধ ভাত কর। তো তারপর কিছু মানে কিছুক্ষণ আগেই আর কি দাদা, মানে অন্য মাছবালা দাদা আর কি, সে এসে মাছ দিয়ে গেল, একটা মিরিক মাছ দিয়ে গেছে। তো সেটাই আর কি পরিষ্কার করে ধুয়ে নেব। আর আমারও ভালো লাগছিল না, আমিও প্রথমে ভেবেছিলাম রাখবো না, তারপর মা আবার ফোন করে বললো না মাছ রাখ, মাছের ঝোল আর ভাত কর। তো হালকা পাতলা করেই আর কি মাছের ঝোল করব, মাছের ঝোল আর ভাত করব, আর সেরকম বেশি একটা কিছু করব না।
তো মাছটা না আমি পরিষ্কার করে এবার ধুয়ে নেবো। আর মাছে যতই মাছওয়ালা মাছ কাটলে না মাছের আঁশটা ঠিক মতন ছাড়ায় না, আর সেটা ছাড়াতে ভীষণই বিরক্ত লাগে। তো আমি তো মাছ কাটতে পারি না সেরকমভাবে, মা থাকলে মা কাটে। তো আমি ওই দাদাকেই বলছিলাম যে তুমি যখন মাছ দিচ্ছ তাহলে তুমি কেটে দিয়ে যাও, কেননা কি আমি মাছ ভালো করে কাটতে পারি না। পারি না একদম তা নয়, পারি, কিন্তু খুব একটা ভালো পারি না কাটতে। তো পিসগুলো ঠিকঠাক হয় না, কোনোটা ছোটো হয় তো কোনোটা বড় হয়, এরমভাবে আর কি পিস করে কাটি। তো দেখো, আর এদিকে কিছুটা না মাছের তেলটাও আমি নিয়ে নিয়েছি, মানে ভালো ছিল বেশ, দু একটু ফেললেই আর কি ঠিকঠাক ছিল। যেগুলো যেগুলো খারাপ সেগুলো সেগুলো ফেলে দেবো। আর মাছের তেল খেতে তো আমার ভীষণ ভালো লাগে, মানে মাছের থেকেও মাছের তেল ডিম এগুলো খেতে আমি বেশি পছন্দ করি। তো সেই জন্য না আমি বললাম যে রেখে দাও, আমি ঠিক বেছে বুছে পরিষ্কার করে নেব। তো যেগুলো যেগুলো খারাপ লাগছিলো সেগুলো ফেলে দিচ্ছিলাম, আর বাদ বাকিটা আমি রেখে দিয়েছিলাম। বেগুন নেই, বেগুন দিলে একটু বেশি ভালো লাগে, তো আলু পেঁয়াজ দিয়ে কিছু দিয়ে ভাজা করলে বেশ ভালো লাগবে খেতে। দাদা খায় না, আমার আর বাবুর হয়ে যাবে এই দিয়েই। আর মাছটা দেখি কী দিয়ে রান্না করব, যা দিয়েই করি না কেন একদম মানে মনে হচ্ছে যেন সেদ্ধ সেদ্ধ রান্না করে খাই আজকে, মুখটা এরকমই লাগছে। কদিন রিচ খেলে এরমই লাগে, কিচ্ছু ভাল লাগে না। তো দেখো মাছের তেলটা বেশ কিছুটা ছিল, ডিম হয়নি কিন্তু তেল বেশ খানিকটাই ছিল আর কি। তো এদিকে আমি মাছটা ধুয়ে নেবো। আর জানো তো আমি না কীভাবে মাছ ধুই তোমাদের বললে হয়তো তোমরা হাসাহাসি করবে, আমি না মাছটা একদম মানে সাবান দিয়ে ধুই, মানে এরম বাসন মাজার সাবান ভালো করে হাতের সাথে মাখিয়ে নেব, একদম ফেনা ফেনা করে। তারপর মাছটা ভালো করে এবার চটকে চটকে ধোবো, মানে যতক্ষণ না ভালো মাছটা পরিষ্কার হচ্ছে ততক্ষণ আবার জল পাল্টে পাল্টে পাঁচ ছবার করে ধুয়ে নেব মাছটা। তো এরমভাবে আমি মাছ ধুই, তোমরা কে কীভাবে মাছ ধোও অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ আমার এই ভিডিওটা দেখে কেউ হেসো না, আমি এরমভাবে ধুই তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে হ্যাঁ আমি এরমভাবেই মাছ ধুই। মাকে দেখেছি মা নুন দিয়ে ধয়, নুন দিয়ে ভালো করে এরমভাবে চটকে নেয়, তারপরে মাছটা ধয়। আর আমার মনে হয় এরমভাবে মাছ ধুলে মাছটা পুরো সাদা হয়ে যায়, দেখো কীরকম লাগছে, পুরো একদম সাদা হয়ে গেছে মাছটা। তো এবার ফ্রিজে দেখলাম কিছুটা পাট শাক ছিল, চার পাঁচ দিন আগেই আনা হয়েছিল পাট শাকটা, কে দিয়ে গেছে আমার ঠিক আমি ঠিক জানি না, আমার মনে নেই, কিন্তু দিদার জন্য দিয়ে গেছিলো। আর দিদা তো সেটা নেয়নি, যেহেতু দিদা দু তিন দিন পরে বাড়ি গেছে বলে দিদা আর কি পাট শাকটা নেয়নি। তো সেই জন্য ফ্রিজে মানে পাট শাকটা ছিল, দেখলাম কিছুটা কিছুটা নষ্ট হয়ে গেছে আর বাকিটা ভালো আছে। তো সেই পাট শাকটা এবার ভালো করে বেছে পরিষ্কার করে নেব। আর সারাদিনের কাজের মধ্যে তো তোমরা জানোই আমার সবজি কাটা কাজটা ভীষণ পছন্দ হয়, আমি ভীষণ পছন্দ করি, মানে আমার অনেক ভালো লাগে এই কাজটা করতে। আমি মনে হয় তিন চার দিনের সবজি এক জায়গায় পেলে কেটে রেখে দেবো, মানে এরকম আমার ভীষণ ভালো লাগে। তো এবার শাকটা দেখি কি দিয়ে করব, ভাবছি একটু পেঁয়াজ দিয়ে করব, রসুন দিয়ে করলেও ভালো লাগে ভাজা ভাজা করলে, কিন্তু রসুন নেই ঘরে। কালকে চিকেন রাত্রেবেলা যে চিকেনটা করেছি সেটাও রসুন ছাড়াই, মানে আদা আর পেঁয়াজ দিয়ে করেছি, কিন্তু খেতে এত ভালো হয়েছিল, যেহেতু গন্ধরাজ চিকেন করেছিলাম, গন্ধরাজ লেবুটা দিয়েছিলাম, তো খেতে ভীষণ ভালো হয়েছিল। সবার পরে আমি মানে খাওয়া দাওয়ার পরে তারপরে আমি দাদাকে বলছি জানিস তো রসুন নেই, রসুন ছাড়াই আর কি চিকেনটা করেছি।
তো ও তো মানে বুঝতেই পারছিল না যে রসুন দিইনি বা কিছু, এতটাই আর কি ভালো হয়েছিল খেতে। তো দেখো শাকটা এবার ভালো করে আমি এরমভাবে কেটে, মানে কাটবো না যদিও, ছিঁড়ে নেব হাত দিয়ে পরিষ্কার করে। আর আমার না ভীষণ খিদে পেয়ে গেছে কাজ বাজ করতে করতে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তখন ওই সাড়ে দশটা এগারোটা মতো বাজে। প্রথমে ভেবেছিলাম একবারে ভাত খাবো, তারপর দেখলাম যে বাবুরও আসতে অনেকটাই লেট হয় মাঠ থেকে, আর দাদাও তো আসে দেড়টা দুটো বেজে যায়, তো খুব খিদে পেয়ে যাবে। সেই জন্য না আমি একটু এখানে চলে আসলাম, একটা রুটি মানে গোলা রুটি করব। তো সেই জন্যই কালকের একটু তরকারি ছিল, মানে কালকে দুপুরের আর কি সয়াবিন আর পটলের তরকারি ছিল, তো সেটা দিয়েই খাবো। সেই জন্য প্রথমে ভাবছিলাম এমনি নর্মাল রুটি করি, তারপর দেখলাম যে নর্মাল রুটি আমার খুব একটা বেশি ভালো লাগে না, তো গোলা রুটি করলে তাড়াতাড়ি হয়েও যাবে আর খেতেও ভালো লাগবে। তো আটা না চালা ছিল না, সেই জন্য শুধুমাত্র ময়দা আর একটুখানি সুজি দিয়ে দিলাম। তো এটা দিয়ে গোলা রুটি খেতে ভীষণ ভালো লাগে, তোমরা প্লিজ একবার ট্রাই করো। মানে ময়দা, সুজি আর নুন দিয়ে, এর মধ্যে একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিলে তো শুধুই খাওয়া হয়, আর কিছু লাগে না। তো আমি আর পেঁয়াজ লঙ্কা কুচি দিইনি, যেহেতু তাড়াতাড়ি রান্না বসিয়েছিলাম, আমাকে তাড়াতাড়ি খেতে হবে, কিছু খিদে পেয়েছে। সকালবেলায় ওষুধ খেলে এমনিতেই মাথাটা ধরে থাকে, ভালো লাগে না, তো খিদেও পেয়ে যায়। সেরমভাবে যা হোক আমি কিছু সকালবেলায় খাই। আর আজকে চায়ের সাথে কিচ্ছু খাওয়া হয়নি, মানে বিস্কুটটাও খাওয়া হয়নি। সকালবেলা আজকে পড়ানো ছিল না বলে চাটাও তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, তো সেই জন্য আর কি সকালবেলায় কিচ্ছু খাওয়া হয়নি সেরকমভাবে। তো দেখো ভালো করে এবার মেখে নেবো, একটুখানি সুজি আর একটুখানি ময়দা দিয়ে একটু নুন দিয়ে গোলা রুটির যেমন ব্যাটার হয় একদম পাতলা পাতলা টাইপের করে মেখে নেব। মেখে নিয়ে আমি ভেজে নেব। আর এখানে না আমি প্রথমে ভেবেছিলাম একটাই রুটি করব, তারপর দেখলাম বেশ অনেকটাই আর কি হয়ে গেছে, কিন্তু আমি তো দুটো রুটি খেতে পারবো না, একটা ছাড়া দুটো রুটি সকালবেলায় খেলে আমার আর সারাদিনে ভাত খেতে হবে না। তো এখানে দুটো রুটি মতো হয়েছিল, একটা আমি খেয়েছিলাম আর একটা আমার ভাইকে দিয়েছিলাম। ভাই এসেছিলো, তো ভাইকে বললাম যে তাহলে তুই খাবি, ও প্রথমে খেতে চায়নি, তারপর জোর করাতে আবার খেয়েছিল। ও তো ঝাল খায় না, তো তরকারি দিয়ে নাও, শুধু শুধুই আর কি রুটিটা খেয়েছিল। আর মামিও ছিল, মামিকেও একটুখানি খাইয়ে দিচ্ছিলাম। তো এভাবেই তো সকালটা তো এরমভাবে পার হলো। এবার দেখা যাক দুপুরবেলায় কী রান্নাবান্না করি, এই একটা চাপ। মা বাড়ি থাকলে মা ঠিক মানে গুছিয়ে গাছিয়ে করে নেয় তিন চার ভাগে, কিন্তু আমার দ্বারাই ওরম হয় না। মানে ফ্রিজে যেটুকু যা সবজি থাকবে তার মধ্যেই আমাকে রান্না। তো দেখো এদিকে আমি সুন্দর করে রুটিটা এবার করে নেব। আর এত সুন্দর হয়েছিল, একটুখানি বাটার দিয়েছিলাম, আগের দিনে যে বাটারটা করেছিলাম সেটাই আর কি খাওয়া হয়নি, তো সেই বাটারটা দিয়ে এবার আমি ভেজে নেব। দুটো পরপর ভেজেছি, ভাইকে একটা দিয়ে দিয়েছি, আমি একটা খেয়ে নিয়েছি। তো এবার চলে আসলাম রান্না করতে। বললাম না সেদ্ধ সেদ্ধ খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম সেদ্ধ করেই মাছের ঝোলটা করব। প্রথমেই জল দিয়ে দিয়েছি কড়াইতে, তারপরে এবার এখানে লম্বা লম্বা করে আলু আর এদিকে হচ্ছে উচ্ছেটা কেটে নিয়েছি, সেটাই আর কি দিয়ে দেবো। দিয়ে একটু যখন ভালো করে ভাপানো হবে, মানে সেদ্ধ হবে, তখন এটাকে আমি হচ্ছে নুন, হলুদ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দেবো এর মধ্যেই, আলাদা করে কোনো কিছু আর কি দেবো না। দিয়ে না ভালো করে ঝোলটা এবার আমি ফুটিয়ে নেব, মানে বেশ কিছুক্ষণ ধরে একদম যখন ঝোলটা ফুটে যাবে আর আলু আর উচ্ছেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে সেই সময় নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবার একটু কড়াইতে তেল দিয়ে দিলাম, একদমই সামান্য, মানে মাছ ভাজা যেরম তেলে হয় ওইটুকুই তেল দেবো। দিয়ে এবার এর মধ্যে আমি একটুখানি রাঁধুনি ফোড়ন দেবো। এর মধ্যে তোমরা জিরে ফোড়নও দিতে পারো। এই আর এই রান্নাটা না খেতে ভীষণ ভালো হয়, যখন একদম কিছু ভালো লাগে না খেতে, রিচ খাওয়া হয়ে যায় পরপর কয়েকদিন, তখন এরকম একটা রান্না করে খেয়ে দেখো মুখটা একদম ছেড়ে যাবে। তো এখানে দেখো পুরো মাছটা আমি এবার লাল লাল করে, আর মাছটা না বেশ লাল লাল করে মানে কড়া করে ভাজতে হবে। তো ভেজে এবার আমি এই মানে এই মাছ ভাজাটা আর তুলবো না, এর মধ্যেই আমি পুরো সবজি আর ঝোলটা ঢেলে দেবো। দিয়ে এবার বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব, আর তার মধ্যে একটুখানি জিরের গুঁড়ো দেবো, আর কোনো মশলা না, একদম মশলা ছাড়া এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর যতটা লাল লাল দেখছো এটা কিন্তু থাকবে না, জাল হলে একদম সুন্দর একটা কালার আসবে। আর দেখো বেশ কিছুটা জিরের গুঁড়ো আমি এখানে দেবো, আর যেহেতু কোনো রকম কোনো মশলা দেবো না সেই জন্য শুধুমাত্র জিরের গুঁড়োটাই আর কি দেবো এর মধ্যে। আর একবার প্লিজ তোমরা আমার কথা শুনে এই রান্নাটা করে খেয়ে দেখো, ভীষণ ভালো হয় খেতে, যে কোনো মাছ দিয়েই আর কি খাওয়া যায়। তো আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, পরে দেখাচ্ছি তোমাদের কি রান্না করেছি। তো এবার আমি এদিকে ফ্রিজে কিছুটা মিষ্টি ছিল, মন্ডা ছিল, সেটা নিয়ে আর কি চলে আসলাম পুজো দিতে। তুলসী পাতা তুলে নেব এখানে, আর এই গাছটা থেকেই আমরা মানে পুজোর তুলসী পাতাটা তুলি আর কি। ওই পাশে একটা গাছ আছে, ওটা থেকে তুলি না, এই গাছটা থেকেই তুলি, যে কটা লাগে তুলবো, তুলে এবার পুজোটা দিয়ে নেব। আর সব কিছু তো সকালবেলায় দেখলে যে সমস্ত কিছু আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য এখন আর কোনো কাজ নেই, শুধু জলটা তুলে পুজো দিলেই হয়ে যাবে। তো পুজোটা দিয়ে সকাল থেকে না আজকে একদম বসিনি, একটুও টাইম পাইনি সকাল থেকে বসতে, যদিও ভিডিও এডিটিং বা কোনো কিছু ছিল না, কিন্তু তাও টুকটাক কাজ অনেকই ছিল, বাড়িতে তো প্রচুর কাজ, আর এতগুলো ঘর আমার ঘুরতেই সারাদিন মনে হয় লাগে। তো এদিকে দেখো সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে একদম পুজো দিয়ে নিলাম। আর আজকে একটাও জবা ফুল পাইনি, কোনো গাছেই জবা ফুল ফোটেনি, সকালে যেহেতু হাঁটতে যাইনি তো ফুলটাও আমার সেরমভাবে তোলা হয়নি। তো এদিকে দেখো গোপাল রাধারানী সবাইকে স্নান টান করিয়ে আমি একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে তারামাকেও আমি এখানটাতে রেখেছি এক একটা। তো এবার যখন পরিষ্কার করেছিলাম ঠাকুরঘর তখন আলাদা আলাদাভাবে সব কিছু সরিয়ে আর কি রেখেছিলাম। তো সুন্দরভাবে এবার পুজোটা আমি কমপ্লিট করে নিলাম। নিয়ে এবার প্রসাদ নিয়ে বাইরে চলে আসলাম। ওদিকে বাবুও চলে এসছে মাঠ থেকে, কিন্তু দাদা এখনও আসেনি। তো ও যখন আসবে তখন খাবে, আমার যদি খিদে পায় আমি খেয়ে নেবো তাড়াতাড়ি, কেননা কি অনেকটাই বেলা হয়ে গেছে।
দেখে নাও আজকে কী কী রান্না করেছি। এখানে আছে পাট শাক ভাজা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, গন্ধরাজ লেবু কেটে রেখেছি তিন টুকরো। এখানে আছে আলু আর পেঁয়াজ দিয়ে মাছের তেল ভাজা, আর এটা আছে উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল। আর এখানে গরম গরম ভাত, আর কালকের একটুখানি ডাল ছিল। এটা হচ্ছে সর্ষে শাক দিয়ে মুসুরির ডাল, রসুন সোমবারা দিয়ে করা হয়েছে। তো এই হচ্ছে আজকে রান্না মেনু। তো এবার খাওয়া দাওয়া করে নেবো। এদিকে বাবুকে দিয়ে দিয়েছি খেতে, বাবুরও খাওয়া হয়ে গেছে। আর ছোটদা এখনও আসেনি, ওর একটু লেট হবে। তো আমাকে ফোন করে বললো তুই খেয়ে নে, আমার দেরি হবে যেতে। তো ওর জন্য ভাতটা বেড়ে ঢাকা দিয়ে রেখেছি। আমি এবার একটু খাওয়া দাওয়া করে নেব। আর শাকটা না খুব ভালো লাগছিল খেতে, পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা টাইপের করেছিলাম, খেতে ভীষণ ভালো হয়েছিল। প্রত্যেকটা রান্নাই খেতে ভালো হয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে না একটু ঘুমিয়ে গেছিলাম, আর তারপরে ঘুম থেকে উঠে এবার কয়েকজন শাড়ি নিতে এসছে। আর এক আজকে না অনেকজনাই এসছে শাড়ি নিতে, তো একবার করে শাড়ি তুলছি আবার বের করছি, তো এরমভাবে আর কি সবাই নিয়ে গেছে। আর এদিকে সন্ধেবেলায় চলে এসেছি রান্নাঘরে, বাবুকে চা করে দিলাম, আমি একটু গ্রিন টি খেলাম। এবার রান্না করতে চলে আসলাম। করব হচ্ছে আলু পেঁয়াজ আর টমেটো দিয়ে একটা চচ্চড়ি, আর তার সাথে রুটি। এদিকে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, তো রুটি তরকারিটা আর কি করে নেব, করে নিয়ে একদম খাওয়া দাওয়া করে নেব। তখন না অনেকটাই রাত হয়ে গেছে, মানে সাড়ে নটা মতো বাজে, তখন গেছি রুটি করতে। তো দেখো এদিকে আমার রুটি তরকারি সমস্ত কিছু কমপ্লিট। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো।